রাখবো, জামাত ইসলামী আলিপুর সংগঠনের প্রতিটি কর্মী ভাই, প্রতিটি রোহন ভাই তার নিজের পকেট থেকে আমাদের সুধী ভাই, এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য যেটুকু আমাদের পক্ষে সম্ভব, আলিপুর ইউনিয়নের কোনো কর্মী, কোনো সহযোগী, কোনো ভাই যেন বাদ না থাকে, প্রত্যেকের কাছ থেকে একটা অংশ আমরা এখানে গ্রহণ করব। আমি ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা, আমার ব্যক্তিগত উদ্যোগে আমি পঞ্চাশ হাজার টাকা এখানে ইউনিয়নের আমিরের কাছে পৌঁছে দেব এবং সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে এই ভিডিও ছবিটা আমরা পাঠালে তিনিও আশা করি এখানে একটা অবদান রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলার দয়া চাই, আল্লাহ তাআলার মায়া চাই। এ ধরনের ক্ষতি থেকে রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন।
আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এইভাবে লক্ষ্য করছি, সম্মানিত আমির জামাত যেখানে এই ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে উনি ছুটে যাচ্ছেন। আমির জামাত দেশে নাই, তিনি কালকে সৌদি আরবে যে উমরা করেছেন সেখান থেকে আমেরিকা যাবেন। কেন্দ্রীয় মুরব্বীদের সাথে কথা হয়েছে, তারা সমবেদনা জ্ঞাপন করেছেন। ভাইকে যাদের এই মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে তারা আমাদেরই ভাই, এই দোকানের সাথে ব্যক্তিগত মালিকানা থাকলেও অনেক ভাইরা আমরা এর দ্বারা উপকৃত হয়ে থাকি। তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ক্ষতির জন্য আমরা বেদনা অনুভব করছি এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, রব্বুল আলামিন তাদের এই ক্ষতি যেন পোষায় দেন। আর আমি অনুরোধ রাখবো, জামাত ইসলামী আলিপুর সংগঠনের প্রতিটি কর্মী ভাই, প্রতিটি রোকন ভাই তার নিজের পকেট থেকে আমাদের সুধী ভাই, এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য যেটুকু আমাদের পক্ষে সম্ভব, আলিপুর ইউনিয়নের কোনো কর্মী, কোনো সহযোগী, কোনো ভাই যেন বাদ না থাকে, প্রত্যেকের কাছ থেকে একটা অংশ আমরা এখানে গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা, আমার ব্যক্তিগত উদ্যোগে আমি পঞ্চাশ হাজার টাকা এখানে ইউনিয়নের আমিরের কাছে পৌঁছে দেব এবং সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে এই ভিডিও ছবিটা আমরা পাঠালে তিনিও আশা করি এখানে একটা অবদান রাখবেন। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কয়টা দোকান নষ্ট হয়েছে, এর একটা তালিকা যদি আমরা পাই তাহলে আমাদের সম্মানিত আমির জামাতকে আমরা এটাকে পৌঁছে দেব। উনি আমেরিকা সফরে আছেন, আমেরিকা থেকে ফিরে আসার পরে আমরা এই সহযোগিতা নেব এবং চেষ্টা করব কেন্দ্র থেকে কোনো মেহমান নিয়ে আসার সম্ভব না হলে আমি নিজে এসে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেই অনুদানটা প্রদান করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনেছেন ঢাকাতে মিরপুরে এই অগ্নিকাণ্ডে ষোলো জন ব্যক্তির মৃত্যু হয়েছে। সম্মানিত আমির জামাত ষোলোটা পরিবারের জন্য, ষোলোটা ব্যক্তির জন্য ষোলো লক্ষ টাকা সেখানে দান করে এসেছে। এই জন্য এটা বড় কথা না, বড় কথা হলো আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। আল্লাহ তাআলা ভাইয়ের এই অভাব দূর করার জন্য আল্লাহর যে রহমত লাগে, যে দয়া লাগে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দয়া করে, মায়া করে তাকে এই সমস্যাকে দূর করে দেন। আর আমরা সকলে এই বেদনা ফিল করছি, আমরা দোয়া করছি এবং আমরা সকলেই পকেটে হাত দিয়ে হাত বাড়াই। ভাইয়ের যাই থাকুক না কেন, একটা দূর দিয়ে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, আমরা একজন আরেকজন ভাইয়ের সহযোগিতার জন্য এগিয়ে আসবো। আমি আবারও সংগঠনকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই উদ্যোগে অল্প দিনের মধ্যে, দুই একদিনের মধ্যে আজকে আপনারা ময়দানে নেমে পড়েন এবং যে যেমন পারেন তার কাছ থেকে সেভাবে সহযোগিতা নিয়ে এটা আমাদের ইউনিয়ন আমির, উপজেলা আমিরের মাধ্যমে এই সহযোগিতা দেবেন। আর আমি পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেবো, আর আমির জামাতের কাছ থেকে কত পাবো আমি চেষ্টা করব যতদূর সম্ভব তার কাছ থেকে নিয়ে সেটাও এখানে দেওয়ার জন্য। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন ভাইয়ের অভাবকে দূর করে দেন, তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন এবং আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ক্ষতি থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।